আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। তো এই যে এগুলা বাচ্চাগুলা, তো এগুলা সামনের শীতে ইনশাল্লাহ আশা আছে উড়াবো। তো এখানে কিছুগুলা বড় আছে, মানে দুই একটা যেমন এগুলা একটু বেশি বড় হয়ে গেছে, মানে 8 পর 9 পরের কাছাকাছি। আর এখানে একটা বড় এই মাদি আছে, তো এটা ওই সাইডে এক জায়গায় রাখবো, ওই দিকে স্পেস কম তার জন্য এই সাইডে রাখছিলাম। এখানে একটা আর এখানে একটা আছে, এই দুইটাকে একবারে সাইডে দেওয়া পরে এই বাচ্চাগুলার আজকে সকালে উড়াবো। তো আজকে আবার সকালেই আসছি। তো এখন এই মাদিটারে সাইডে করে ওগুলারে বের করি। তো এখানে 5টা মাদি ছিল, তো ওই যে একটা বাইরে থেকে আনছি, ওই মারপিট করতেছে। আর এই যে এটা, এই দুইটা এখন এদিক থেকে আনছি। আর এই বাচ্চাগুলারে এখন ছেড়ে দেই, তো বেশিক্ষণ উড়ুক আর না উড়ুক, দেখি কতক্ষণ উড়ে। এই যে এগুলা বের হয়ে যাবো। আর এটা তো মার্শাল্লাহ এগুলা উঠতেছে সুন্দর মতন, রেগুলার ছাড়া হয় না তার জন্য বের হয়ে উঠতেছে। ভিতরে খাবার দাবার দিয়ে আটকে রাখা হয়। তো এই যেগুলা বের হোক, আর এগুলা মার্শাল্লাহ ডাইরেক্ট উঠতেছে বামে না বৈশা। এই যে তো এক সাইডের দরজা খুলি নাই, তো সবগুলো এই সাইড দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছে। তো একটু সাইড হইলেই গেট ওরা দেখতেছে না। এই যে তিনটা বামে বসে আছে, এগুলো একসাথে উড়ে না, এটা একটা খারাপ অভ্যাস, এগুলা ছিটায় উড়ে আলাদা আলাদা, একসাথে উড়ে না। তো এগুলারে উড়ে দেই। বাচ্চা তো আর সবগুলা ভালো না, দুই একটা খারাপ থাকে, তো ওই দুই একটাই বামের মধ্যে আছে খারাপ। তো এগুলার দেখি ওই যে একটা কালো আছে, এটা বেশি খারাপ, ভালো ঘরের বাচ্চা কিন্তু খারাপ হয়ে গেছে। যেটা উঠতেছে না তো ওটা বাদ থাক, ওটা আর জোর করে উড়াই না। তো আমি এগুলারে এই যে এভাবে আছে তো এগুলারে ঠিক করি। তো এগুলা সবগুলারই সরাই দিলাম, তো অনেক ময়লা হয়ে আছে, তো ইনশাল্লাহ আজকে বিকালে পরিষ্কার করবো। তো এই যে এগুলা জুম না করলে দেখাই যাব না, এই যেগুলা মাশাল্লাহ ভালোই উপরে গেছে, উঠতেছেও। যে একটা বামে ছিল সেটা তো উড়াল দিছে এদের সাথে। তো এগুলা উড়ুক, এগুলা উড়ুক। আরও 5টা বাচ্চা আছে এইখানে মাশাল্লাহ। এই 5টা বাচ্চা অনেক সুন্দর হয়েছে। তো একটা বাচ্চা শুধু একটু সাইজে মার খেয়ে গেছে, আর মাশাল্লাহ বাকিগুলা খুব সুন্দর ফিটনেস হয়েছে। তো এগুলারে সাইড করে রাখি, যেন এই খাঁচায় রাখি উপরে, যেন এই এদিকে দেখা দেখা চিনে। এই বাসায় আমাদের 3টা বাচ্চা গেছে, একেবারে ভালো ভালো। তো সেটার কষ্ট এখন আমি ভুলতে পারি নাই। ওই টাঙ্কির উপরে এখন আমার বাচ্চাটা বসে আছে কবুতরের। তো এগুলারে এই উপরে দেই যেন দেখা দেখা চিনে। আর এই যে যেটা একটা নামছে, আর বাকিগুলো মাশাল্লাহ উঠতেছে সুন্দর। তো এগুলো দিয়ে ইনশাল্লাহ সামনে শীত আসলে পাল্লা খেলমু, সবাই দোয়া করেন। আর এই বাচ্চাগুলারে ওই জায়গায় নেই একটা একটা করে, এগুলারে এইখানে আইনা রাখছি। তো আবার বাটিতে খাবারও দিয়ে দিছি। সকালবেলা এত মনে হয় ক্ষুধা থাকে না কবুতরের, কারণ সন্ধ্যার টাইমে খাওয়ানো হয়েছে। তো এগুলা থাক। আর উপরে মাশাল্লাহ এগুলো এখনো সুন্দরভাবে উঠতেছে, উড়ুক, বাচ্চাগুলো ভালো মতন উঠলেই ভালো। তো এগুলা উড়ুক, আর এগুলো এখানে থাক, বাচ্চাগুলো নামুক। তো এখানে এই যে বাচ্চা আছে এগুলার, এগুলা ছোট ছোট বাচ্চা, তো এগুলার জন্য দোয়া করবেন। এইটা আবার উড়াল দিছে। তো এগুলা মাশাল্লাহ সুন্দর উঠতেছে, আজকে উড়ুক। তো আজকে এই ভিডিওটা এই জায়গায় এন্ড করি। সবাই কবুতর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।